আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আপনাদেরকে সৌদি দরবারি এক ঘুমটা মৌলবীর একটি ভিডিও ক্লিপ আমি আপনাদেরকে দেখাবো, যেখানে তিনি পেয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালামের রওজা মোবারকের জিয়ারতের উদ্দেশ্যে সফর করাকে উনি প্রশ্নবিদ্ধ করেছেন। আমি আশা করব আপনারা আমার ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং তার এই বক্তব্যের জবাব শুনবেন। আসুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
মানুষজন যারা বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে আসেন, তাদের সাথে আমাদের মতবিনিময় হয়। মসজিদুল হারামে যারা আসেন আমাদের সাথে সাক্ষাৎ হয়। অধিকাংশ ভাই বোনদেরকে আমরা জিজ্ঞেস করেছি যে আপনারা মক্কায় এসেছেন আলহামদুলিল্লাহ উমরা করার জন্য, that's good, লিমাযা তুসাফির ইলাল মদিনা আল মুনাওয়ারা, আপনি মদিনায়ও কেন সফর করছেন? মক্কায় এসে সবাই কম বেশ মদিনায় যান, তো মদিনা যাওয়ার উদ্দেশ্য আপনার কি, কেন আপনি মদিনা সফর করছেন? সবাই প্রায় সবাই যে উত্তরটি দেয় আমাদেরকে সেটি হলো যে মদিনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতে যাওয়া, এটি হলো তার সফরের উদ্দেশ্য। এই উত্তরটা সবাই যদিও দিয়ে থাকেন, কিন্তু আফসোসের ব্যাপার হচ্ছে শরঈ মানদণ্ডে সুন্নাহ অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর সাথে যদি আমরা এই উত্তরটাকে মিলাই তাহলে কিন্তু এটা যথাযথ উত্তর হবে না। মদিনা আল মুনাওয়ারা আপনি কেন সফর করবেন? মক্কা আল মুকাররমা সফরের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ঘর জিয়ারত, বাইতুল্লাহ জিয়ারত, এবং এখানে এসে সলা আদায় করা, মিয়াতু আলফ সলা, এক রাকাত সলা সেখানে এখানে এসে আদায় করা হচ্ছে এক লক্ষ রাকাতের সমান সওয়াব। তাহলে মদিনা আল মুনাওয়ারা আপনি সফর করার জন্য উদ্দেশ্যটা কি হবে? এই মর্মে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বক্তব্য পেশ করেছেন সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারতের উদ্দেশ্যটা কিন্তু নাই। এর পাশাপাশি আমাদের দেশের লোকজন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে রওজা বলে থাকেন, যদিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটা নামকরণ করেন নাই। আল্লাহ রাসূল বলেছেন মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাওদা মিন রিয়াদিল জান্নাহ, আমার ঘর এবং মিম্বারের মাঝামাঝি জায়গাটা হচ্ছে রওদা, এটা হলো রওজা। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর হ্যাঁ রওজা হতে পারে, যেহেতু কবরটা রাওদাতুন মিন রিয়াদিল জান্নাহ ও হুফরাতুন মিন হুফারিন নার, যে হয়তো কারো কবর জান্নাতের বাগান সমূহের একটা বাগান অথবা জাহান্নামের গর্তের একটা গর্ত। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর অবশ্যই জান্নাতের বাগান, এটা আমাদের বিশ্বাস। তবে আমাদের দেশে যেভাবে প্রচলিত হয়ে গেছে যে রওজা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে কেউ কবর বলে না, বেয়াদবি মনে করে। না, কবরকে কবরই বলতে হবে। হ্যাঁ, কবরকে কবরই বলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকি আল গারকাত, মাকবারা বাকি, যেটাকে আমরা জান্নাতুল বাকি বলি, এটাও এই পরিভাষাটাও কিন্তু সঠিক নয়। এই পরিভাষাটা আল্লাহ রাসূল কখনো ব্যবহার করেন নাই। সুতরাং মাকবারাকে মাকবারাই বলতে হবে, কবরকে কবরই বলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারতের উদ্দেশ্যে মদিনা যাওয়া, এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর পরিপন্থী কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তাশুদ্দু রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, তিনটি মসজিদ ছাড়া অন্য কোথাও সওয়াবের নিয়তে আপনার বাহন চালন চালনা করা যাবে না, অর্থাৎ রেহলায় সফরে আপনি যেতে পারবেন না। ইবাদতের সফর, মদিনায় আপনি যাচ্ছেন নিঃসন্দেহে ইবাদতের জন্য, সেখানে মসজিদ আন-নববী, আল মসজিদ আন-নববী আছে। আপনার সফরের উদ্দেশ্য হবে আমি আল মসজিদ আন-নববী জিয়ারতে যাচ্ছি, সেখানে গিয়ে আমি সালাত আদায় করব, যেখানে আমার এক রাকাত সালাত এক হাজার বার সালাত আদায়ের সমান। সুতরাং এটা মনে রাখতে হবে যে মদিনার সফরের উদ্দেশ্য হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ জিয়ারত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের উদ্দেশ্যে আপনি সফরটাকে টার্গেট করতে পারেন না। আপনি টার্গেট করবেন মসজিদ নববী, আল মসজিদ নববী হবে আপনার টার্গেট। হ্যাঁ, সেখানে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর আছে, সাহাবাদের কবর আছে, আপনি অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বৈধতা আছে কবর জিয়ারতের। আলা নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা, হ্যাঁ তোমাদেরকে আমি নিষেধ করেছিলাম কবর জিয়ারত করতে, এখন তোমরা করতে পারো। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, সেটা আখিরাতকে স্মরণ করিয়ে দেয়। সুতরাং কবর জিয়ারত আপনি করতে পারেন, that's okay. হ্যাঁ, কিন্তু আপনার সফরের টার্গেটটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত, বা আমরা যেটাকে রওজা জিয়ারত বলি, এটা একেবারে যথার্থ নয়। যথার্থ হচ্ছে আপনার সফরটা হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ জিয়ারত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে সালাত আদায় করা। আল্লাহ
তার এই বক্তব্যের জবাব দেওয়ার আগে আমি আরেকটি বিষয় আলোকপাত করতে চাই, সেটা হচ্ছে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতের শরঈ হুকুম কি? এই প্রসঙ্গে জমহুর উলামায়ে কেরাম বলেন যে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করা এটা হচ্ছে সুন্নতে মুস্তাহিব্বা, অর্থাৎ এটা মুস্তাহাব একটি সুন্নাত। জমহুর উলামায়ে কেরামের মধ্যেও কিছু কিছু উলামায়ে কেরাম এই পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের জিয়ারত করাকে সুন্নতে মুআক্কাদা বলেছে, অর্থাৎ যেটা ওয়াজিবের প্রায় কাছাকাছি। হযরত ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাবের একজন প্রখ্যাত আলেমে দ্বীন আবি উমরান মুসা বিন ঈসা রহিমাহুল্লাহ, উনি ওনার কিতাবে লিখেছেন পেয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করা এটা হচ্ছে উম্মতের জন্য ওয়াজিব। উনি দলিল হিসাবে পেশ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন কোনো বান্দা তার নিজের উপর জুলুম করে অর্থাৎ গুনাহ করে, তখন সে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তিগফার করে এবং তার পক্ষ থেকে পেয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সুপারিশ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিবেন। হাদিসে পাকের মধ্যে পেয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান যারা কবরি বা'দা মাউতি ফাকান্নামা যারানি ফি হায়াতি। বাইহাকি রহমতুল্লাহি আলাইহি তার শুআবুল ঈমানের মধ্যে এই হাদিস শরীফটা নকল করেছেন। এই হাদিস শরীফটার অর্থ হচ্ছে এই, পিয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার ইন্তেকালের পরে আমার রওজা জিয়ারত করলো, সে এমন ভাবে জিয়ারত করলো যেন সে আমার হায়াত অবস্থায় আমার সাথে জিয়ারত করলো। অপর এক হাদিসে পিয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবর, আমার রওজা জিয়ারত করলো, তার উপরে শাফাআত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। ইমাম বাইহাকি রহমতুল্লাহি আলাইহি তার শুআইবুল ঈমানের মধ্যে এবং দারে কুতনি তার সুনানের মধ্যে হাদিস শরীফটা নকল করেছেন। তাহলে বোঝা গেল পিয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করা প্রত্যেক উম্মতের উপরে অপরিহার্য একটি বিষয়। এখন কোনো বিষয়কে যখন শরীয়ত অপরিহার্য করে দেয় অথবা কোনো বিষয়কে যখন শরীয়ত জায়েজ করে দেয়, তখন ওই জায়েজ মকসুদ পূরণ করার জন্য যদি কেউ সফর করে, তাহলে সেই সফরটাকে নিষেধ করা বা সেই সফরটাকে হারাম বলা এটা কোনো যুক্তিতেই আসে না। সফর হারাম করার জন্য, সফরকে নিষেধ করার জন্য তার মকসুদকে দেখতে হবে। মকসুদ যদি হয়, অর্থাৎ উদ্দেশ্য যদি হয় হালাল, তাহলে সফর করাও হালাল। উদ্দেশ্য যদি হয় হারাম, সফর করাও হারাম। হজের জন্য সফর করা, হজ যেহেতু ফরজ, হজের জন্য সফর করাও ফরজ। চুরি ডাকাতির জন্য সফর করা, চুরি ডাকাতি যেমন হারাম, চুরি ডাকাতির জন্য সফর করাও হারাম। কবর জিয়ারত, পিয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত, এটা সুন্নাত। সুতরাং রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে সফর করাও সুন্নাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস শরীফটা বলেছেন যে তিন মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে না, রেহলা করা যাবে না। মসজিদ তিনটি হচ্ছে মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদে আকসা। এখন আমার কথা হচ্ছে, যদি এই মসজিদের সংক্রান্ত এই হাদিস শরীফকে কেন্দ্র করে মাজার জিয়ারত বা রওজা মুবারক জিয়ারতকে নিষেধ করা হয়, তাহলে অন্যান্য বাকি সফরের ব্যাপারে হুকুম কি হবে? চিকিৎসার উদ্দেশ্যে সফর করা, জ্ঞান অর্জনের উদ্দেশ্যে সফর করা এবং অন্যান্য যে সমস্ত জায়েজ মকসুদ আছে সেই বিষয়ে সফর করা, ওই সমস্ত সফরের ব্যাপারে হুকুম কি হবে? এখানে স্পষ্টভাবে তিনটি মসজিদের কথা বলা হয়েছে, অর্থাৎ তিনটি মসজিদ অন্যান্য দুনিয়ার সকল মসজিদের চাইতে সওয়াব বেশি হয় সেখানে নামাজ আদায় করলে। সেই জন্য এই তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদের উদ্দেশ্যে অধিক সওয়াবের আশায় অন্য কোনো মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে না। এটা হচ্ছে হাদিসের উদ্দেশ্য। এবং বুখারী এবং মুসলিম সহ সিয়াসিত্তার সকল কিতাবের মধ্যে এই হাদিস শরীফটা এসেছে এবং আইম্মায়ে হাদিস যারা এই হাদিস শরীফটাকে রেওয়ায়াত করেছেন, নকল করেছেন, তারা প্রত্যেকেই বাবুল মাসাজিদ অর্থাৎ মসজিদ শীর্ষক অধ্যায়ের ভিতরে এই হাদিস শরীফটা এনেছেন। তাহলে এই মসজিদ সংক্রান্ত এই হাদিস শরীফটাকে কেন্দ্র করে মাজার জিয়ারতের উদ্দেশ্যে সফর করা, অর্থাৎ কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা বা রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে সফর করা নিষেধ করা, এটা কোনোভাবেই যুক্তির মধ্যে আসে না।
যদি এটা এই সংক্রান্ত হাদিস শরীফটা কবর জিয়ারতের উদ্দেশ্যেই হতো, তাহলে অবশ্যই আইমায়ে হাদিস যারা হাদিস শরীফ নকল করেছেন তারা এটাকে বাবু জিয়ারতুল কুবুর অর্থাৎ কবর জিয়ারত শীর্ষক অধ্যায়ের ভিতরে এই হাদিস শরীফটাকে আনতেন, কিন্তু তারা কেউই এই হাদিস শরীফটাকে বাবু জিয়ারতুল কুবুর অর্থাৎ কবর জিয়ারত সংক্রান্ত কোনো অধ্যায়ের মধ্যে এই হাদিস শরীফটা আলোচনা করেন নাই, বরং এই হাদিস শরীফটা আলোচনা করেছেন বাবুল মাসাজিদ মসজিদ শীর্ষক অধ্যায়ের মধ্যে। সুতরাং আমাদেরকে এই ধোঁকাবাজি থেকে মুক্ত থাকতে হবে, পরহেজ করতে হবে যে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতের স্বপ্ন প্রত্যেক উম্মতের জ্ঞান হওয়ার সাথে সাথে তাদের তাদের অন্তরের মধ্যে এই আশা জাগ্রত হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ এবং জিয়ারতে মদিনা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের জিয়ারত যেন তার নসিব হয়। এটা প্রত্যেক উম্মতের একটি স্বপ্ন থাকে, লালিত স্বপ্ন। তাহলে কেউ যদি মক্কাতুল মুকাররমায় যায় এবং সেখান থেকে যদি মদিনাতুল মুনাওয়ারা সফর করে এবং সফরের উদ্দেশ্য যদি থাকে পেয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করবে, তাহলে এখানে নিষেধ করার মতো কোনো সুযোগ নাই, কারণ রওজা মোবারক জিয়ারত করা সুন্নত এবং রওজা মোবারক জিয়ারতের উদ্দেশ্যে সফর করাও সুন্নত। আমি আরেকটি বিষয় পেশ করতে চাই। হযরত ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মালিক মাযহাবের ইমাম ছিলেন, উনি প্রায় ছিয়াশি বছর হায়াত পেয়েছেন। ছিয়াশি বছর হায়াত পাওয়ার পরে উনি জীবনে একবার মাত্র হজ করেছেন। ওনাকে জিজ্ঞেস করা হলো যে আপনি ছিয়াশি বছর হায়াত পেলেন, এত লম্বা হায়াত পেলেন, কেন আপনি বারবার জিয়ারত করতে পারতেন, বারবার আপনি মক্কাতুল মুকাররমায় যেতে পারতেন, কেন গেলেন না? উনি বললেন যে এই মদিনাতুল মুনাওয়ারা এটা হচ্ছে নবীজির শহর, আমি চাই আমার ইন্তেকাল যেন মদিনাতুল মুনাওয়ারায় হয়, কারণ আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ঘুমিয়ে আছে। আমি যদি অন্য জায়গায় সফর করি আর সেখানে যদি আমার ইন্তেকাল হয়ে যায় তাহলে এটা আমার জন্য বড়ই দুর্ভাগ্যের বিষয় হবে। আমি চাই পিয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শহরে ঘুমিয়ে আছে আমিও সেই শহরে ইন্তেকাল করতে চাই। তাহলে হজের মতো এত পুণ্যময় একটি কাজ উনি ছেড়ে দিয়েছেন, ওনার ইন্তেকালটা যেন মদিনাতুল মুনাওয়ারায় হয়। এবং মদিনাতুল মুনাওয়ারা এই জন্য দামি হয় নাই যে এখানে মসজিদে নববী আছে, বরং মদিনাতুল মুনাওয়ারা দামি হওয়ার কারণ হচ্ছে আমার পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ঘুমিয়ে আছেন। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি উনি একবার হজ করতে গেলেন, হজ থেকে ফিরে আসলেন, তখন ওনাকে জিজ্ঞাসা করা হলো আপনি হজ করে এসেছেন কিন্তু মদিনাতুল মুনাওয়ারায় আপনি জিয়ারতে কেন গেলেন না? উনি বললেন যে আমি মদিনাতুল মুনাওয়ারায় এই জন্য জিয়ারতে যাইনি, কারণ আমি মক্কাতুল মুকাররমায় গিয়েছি হজ করার জন্য, এবং এটাকে কারণ হিসাবে দেখিয়ে আমি এই উদ্দেশ্যে মদিনায় সফর করিনি যে এই কারণে আমি মদিনায় সফর করব, মক্কায় চলে এসেছি, মদিনা খুব কাছাকাছি, এই জন্য আমি এখানে সফর করব না, বরং আমি আমার ঘর থেকে আমি আমার ঘর থেকে রেহলা করব এই উদ্দেশ্যে যেন আমি আমার পেয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে যাই, সেই জন্য আমি সফর করব, বরং এই হজের সফরকে কেন্দ্র করে আমি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক সফর করব না। তাহলে কত বড় ওনার তাওয়াজ্জু ছিল যে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের উদ্দেশ্যে তিনি তার ঘর থেকে সফর করবেন। তাহলে যারা আজকে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারককে জিয়ারত উদ্দেশ্যে সফর করাকে যারা নিষেধ করছে, তাদের উদ্দেশ্য হচ্ছে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারতকে নিষেধ করা। যেহেতু তারা সরাসরি রওজা মোবারক জিয়ারতকে নিষেধ করতে পারছে না, সেহেতু তারা এই অবস্থান নিয়েছে যে রওজা মোবারকের উদ্দেশ্যে আপনারা সফর করবেন না। এবং এই ব্যক্তি পিয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারককে রওজা বলা যাবে কিনা এই বিষয়ে সে প্রশ্ন তুলেছে। আমরা আজকে মুসলমানরা কত নিম্ন পর্যায়ে নেমে এসেছি যে এখন কি আমাকে পেয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারককে রওজা বলা যাবে কিনা এর দলিল আমাদেরকে এখন দিতে হবে। আমাদের এতই অধপতন হয়ে গিয়েছে। পিয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার ঘর ঘর এবং মিম্বারের মধ্যবর্তী স্থান যা কিছু আছে এটা রওজা জান্নাতের বাগান। তাহলে নবীজির রওজা মোবারক, নবীজি যেখানে ঘুমিয়েছে সেটা কি জান্নাতের বাগান নয়? সে বলেছে হতেও পারে, তার মানে তার মধ্যে সন্দেহ আছে, সন্দেহ কাজ করছে যে আসলে কি সেটা রওজা কি না। একজন উম্মত হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারককে রওজা বলতে এত কষ্ট কেন? সকল উলামায়ে কেরাম একমত, আল্লাহর গোটা সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম জায়গা হচ্ছে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ঘুমিয়ে আছে। আমার নবীজি যেখানে ঘুমিয়ে আছে এর চাইতে উত্তম, এর চাইতে শ্রেষ্ঠ, এর চাইতে মর্যাদাপূর্ণ কোন জায়গা আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে নাই। তাহলে সেটা যদি রওজা না হয় তাহলে আর কোন জায়গাকে আমরা রওজা বলতে পারবো? আবার অনেকে আমাদের দেশে বলতে শোনা যায় যে সৌদি আরবের আলেমরা কি কম বুঝেন আপনাদের চাইতে? ওনারা তো ভালো বুঝেন, ওনারা নবীজির দেশের মানুষ। কিন্তু তাদের কাছে বড় দুর্ভাগ্যের বিষয় হয়ে দাঁড়ায় যখন আমরা বলি যে মক্কা এবং মদিনাতে তো তারাবি নামাজ বিশ রাকাত হয়, তাহলে আপনারা কেন আট রাকাত পড়েন? বা মদিনাতুল মুনাওয়ারায় তো পেয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের উপরে গম্বুজ, সবজে গম্বুজ আছে, সবুজ একটি গম্বুজ আছে, তাহলে আপনারা তো নিষেধ করেন কোনো মাজারের উপরে, কবরের উপরে গম্বুজ করা যাবে না, তাহলে ওখানে কেন গম্বুজ আছে? তখন তারা আমাদেরকে বলে মক্কা মদিনা আমাদের জন্য দলিল না। তাহলে আপনাদের জন্য কোনটা দলিল? আপনারা নিজেরাই যখন আপনাদের সুবিধা মতো মক্কা মদিনাকে দলিল হিসাবে পেশ করেন, কিন্তু মক্কা মদিনাকেও আপনার সময় মতো আপনারা অস্বীকার করেন, মানেন না। তাহলে তারা নিজেরাই স্ববিরোধী বক্তব্য দিচ্ছে। এবং এই দরবারি মৌলভী যারা, তাদেরকে ভাড়া করা হয়েছে এই ওয়াহাবি সরকার, এই ওয়াহাবি সরকারের প্রেসক্রিপশন অনুযায়ী তারা যেন মুসলমানদের প্রেসক্রাইব করে। এবং আপনারা, আপনাদের মনে আছে যে যখন ভারত উপমহাদেশের ভিতরে যখন মোগল সাম্রাজ্য ছিল, মোগল সাম্রাজ্যের মধ্যে একজন রাজা ছিল যার নাম ছিল বাদশাহ আকবর। সে একটি দিন কায়েম করলো, নতুন ধর্ম বানালো, যাকে বলা হতো আহ দিনে এলাহি, দিনে এলাহি ছিল তার নতুন একটি বানানো ধর্ম, হিন্দু এবং মুসলমানদেরকে এক করার জন্য সে একটি দুই ধর্ম থেকে বিভিন্ন বিধানগুলিকে একত্রিত করে একটি নতুন ধর্ম বানিয়েছিল। এবং তখন যারা দরবারি মৌলভী ছিল তারা কিন্তু ওই বাদশাহ আকবরের এই দিনে এলাহি, এই দিনে এলাহিকে তারা স্বীকৃতি দিয়েছিল। এবং হযরতে ফারুক সিরহিন্দ রহমতুল্লাহি আলাইহি, যাকে আমরা মুজাদ্দিদ আলফে সানি নামে চিনি, উনি বিদ্রোহ করেছিল এবং উনি এর বিরুদ্ধে প্রতিবাদ করেছিল এবং ওনাকে এই জন্য শাস্তি দেওয়া হয়েছিল। তো দেখা যায় যে বিভিন্ন সময়ে বিভিন্ন সরকার তাদের পক্ষে কথা বলার জন্য কিছু লোক ভাড়া করে, কিছু মৌলভী ভাড়া করে, যারা তাদের পক্ষে সাফাই গাবে এবং যারা তাদের কথা মতো মানুষকে প্রেসক্রাইব করবে এবং মানুষকে ফতোয়া দিয়ে বিভ্রান্ত করবে। বর্তমান সৌদি সরকার সেটাই করে যাচ্ছে। এবং এরাও একটা সময় ইতিহাস যেভাবে ইতিহাস যেভাবে সাক্ষী হয়ে আছে বাদশাহ আকবরের এই দিনে এলাহি সম্পর্কে আমরা জানি, ঠিক একই সময় এই বর্তমান সৌদি ওয়াহাবি সরকারের বয়স তো বেশি দিন হয়নি, মাত্র একশো বছর হয়েছে। একটা সময়ও তাদের এই কুকীর্তি ইতিহাস হয়ে দাঁড়াবে এবং সেদিন মানুষ বুঝতে পারবে যে এই ওয়াহাবিরা কিভাবে রাষ্ট্রকে ব্যবহার করেছে এই ওয়াহাবি মাযহাব প্রচার করার জন্য। এবং যখন আপনি দেখবেন যখন কোনো রাষ্ট্রীয়ভাবে কোনো বিষয়কে প্যাট্রোনাইজ করা হয়, তার মোকাবেলা করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। যেমন ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র, ইসরায়েল সন্ত্রাসী রাষ্ট্র যেভাবে ফিলিস্তিনের উপরে হামলা করছে, সেই জন্য আমাদের মুসলমানদের কঠিন হয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই করা। কারণ একটা রাষ্ট্র যখন সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তার বিরুদ্ধে প্রতিবাদ করা বা তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো আসলেই কষ্ট কষ্টকর হয়ে যায়। সেই জন্য এই ওয়াহাবি মাযহাবকে এই সরকার, সৌদি আরবের বর্তমান সরকার প্যাট্রোনাইজ করছে, তাদেরকে টাকা দিচ্ছে, রিয়াল দিচ্ছে, তারা তারা যেন ওয়াহাবি মাযহাব প্রচার করে। কিন্তু আমাদের সুন্নিদেরকে তো কেউ কোনো টাকা দিচ্ছে না, যার কারণে আমরা আমাদের কথাগুলি সারা বিশ্বের মানুষের কাছে সেইভাবে তুলে ধরতে পারছি না যে সুযোগটা তারা পাচ্ছে। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই সমস্ত দরবারি মৌলবীদের কথা থেকে নিজেদেরকে হেফাজত করে নিজের ঈমান এবং আমলকে হেফাজত করবেন। এবং আমার এই ভিডিও যারা দেখছেন, আমি অনুরোধ করব আপনার ভিডিওগুলি ছড়িয়ে দিয়ে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের রওজা মুবারকের উদ্দেশ্যে সফর করা যে জায়েজ, সেটা বিশ্ববাসী যেন জানে, আপনারা সেই সুযোগটি করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।